আজকের যে সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য যেটা হচ্ছে, সেটা আপনারা সবাই হয়তো অবগত আছেন যে গত আঠাশ তারিখ অর্থাৎ লাইলাতুল কদরের রাতের বেলায় আমাদের এলাকায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে একটা এখানে বোধহয় কি বাসার নাম কি জানো, ক্ষুদ্রভিলা নামক একটা বাড়ি আছে, ওখানে তিনজন মহিলা ভাড়া থাকতেন। তো ওই মহিলারা হয়তো সামাজিকভাবে ওইভাবে স্বীকৃত না, কিছু অসামাজিক কার্যকলাপ এখানে পরিচালিত হইতো। তো ওই রাতেও একই ঘটনা ঘটছে এবং এই কথা শুনে এলাকার অনেক ছেলেরা ওদেরকে মানে উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে ওইখানে একটা ছেলে সহ ওদেরকে মানে ধরছে, যেটা আমরা শুনছি পরবর্তীতে আঠাশ তারিখে। শোনার পরে ওই ছেলেকে কিছু উত্তম মাধ্যম দেওয়ার পরে ওই ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং মহিলারা ওইখান থেকে পরবর্তীতে হসপিটালে গেছে, গিয়ে অ্যাডমিট হয়েছে। অ্যাডমিট হওয়ার পরে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ওরা ছড়াচ্ছে, যেখানে যারা যারা গেছিল তারা ওদেরকে ধরে বিভিন্নভাবে শারীরিক নির্যাতন করছে, এই ধরনের একটা কথাবার্তা তারা ইতিমধ্যেই বিভিন্ন মানুষের কাছে বলতেছে এবং সামাজিক যোগাযোগ একই ধরনের কথাবার্তা বলতেছে। তো এই বিষয়ে আমরা এলাকাবাসী পক্ষ থেকে এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের জানার মতে নৌশাদ সহ যে ছেলেগুলোর নাম বলছে প্রত্যেকটা ছেলেকে আমরা জানি এবং তাদের প্রিভিয়াস অ্যাক্টিভিটি সম্পর্কে আমরা জানি। তারা রাজনৈতিকভাবে এখন উদীয়মান এবং ওদের মনে হচ্ছে যে কেউ না কেউ এটার পিছনে সম্পর্কে তাদেরকে মিসগাইড করতেছে, যেন তারা এই ধরনের একটা পলিটিক্যাল ক্যারিয়ারটা তাদের শুরুতেই যেন শেষ হয়ে যায়, এই ধরনের একটা এখানে একটা মানে কনস্পিরেসি চলতেছে, এটা আমার মনে হচ্ছে আর কি। তো এই বিষয়ে আরও ডিটেলস যারা ওই দিন রাতে সম্পৃক্ত ছিল সরাসরি, বিশেষ করে হুমায়ুন ছিল, আনোয়ার ভাইও কিছু বিষয়টা জানে এবং এলাকার অনেকেই জানে, তারা হয়তো বিস্তারিত আরও ভালো বলতে পারবে। তো আমি বাই this time একটা ভিডিও মহিলা বোধহয় পাঠাইছে, যেটাতে স্বীকার করছে যে তাকে এই পর্যন্ত মানে হসপিটালে নেওয়ার পরে বিভিন্ন মানুষ তাকে বিভিন্নভাবে ইনসিস্ট করছে যে এই লোকগুলোর নাম বলার জন্য। তো এখন পর্যন্ত আমরা এটাই জানি আসলে নৌশাদ বা এবং তাদের যারা যারা সহযোগী ছিল ওরা কতটুকু করছে ওরা ভালো বলতে পারবে, বাট কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, এটা সম্পূর্ণ একটা প্রপাগান্ডা। ধন্যবাদ।
সাড়ে বারোটার দিকে আমাকে একজন একটা ফোন দেয় যে এই জায়গায় বা খারাপ ছেলে সহ কয়েকজন মেয়ে মেয়েকে ধরা হয়েছে। তা ধরা হওয়ার পরে ওদেরকে বলছি যে ওদেরকে থানা হয়তো দিয়ে দিয়ে থানা পর্যন্ত কথা বলার পরে ওসি সাহেবকে ফোন দেওয়া হয়েছে। ফোন দেওয়া হলে ওসি সাহেব বলছে যে আজকে এমন একটা রাত, তারাবি রাত্রে, তো এই রাত্রে আপনার বিষয়টা মনে হয় শেষ করে ছাড়িয়ে দিলে ভালো হইব। পরে বললাম এদিকে ছাড়িয়ে দেওয়া, এই এলাকার যাতে এরা এই এই কাজ কাম না করে বললে বা ছাড়িয়ে দাও। তো ওদের বাড়ি বাড়ি নীলগঞ্জ, এই মেয়েদের বাড়ি, মেয়েদের বাড়ি নীলগঞ্জ, মেয়েটা এই জায়গায় থাকে, বাড়ি তো যায় এই জায়গায় থাকে, খারাপ কাজ কাম করে।
এই কথা বলার পরে মেয়েদেরকে রাতে ছেড়ে দিছে মনে হয় এই বারোটা বা একটার দিকে অনুমানিক। তাই বাড়ির না মুসল যে মুসল্লি ছিল ওদেরকে বললাম, তো কয়েকজন মুসল্লি ওই জায়গায় গিয়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে মুসল্লি পূজা টুজা ওদেরকে বলিয়ে দিছে, এর আগে হয়তো পোলা অথবা মারলে মারতেও পারে, বলে নাই মেয়ে মেয়েরা গেছে বাড়ি। সকালে মেয়েদেরকে বাড়িতে লীলগঞ্জ থেকে এনে হাসপাতালে ভর্তি হয়ে কিছু কুচক্রী মহল ভর্তি করে আমার বিএনপি এবং ছাত্র দলের পোলাপানের নামে এটা এই আপনার এই এই বিষয়টা ছড়ানোর জন্যে, হ্যাঁ, দলের দুর্নাম করার জন্যে ওই অপচেষ্টা চালাচ্ছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই বলে বক্তব্য শেষ করলাম।
আমরা গাইটাল এলাকা জনতা স্কুল এলাকা এলাকাবাসী দীর্ঘ সময় আমরা বিগত সময় থেকেই অসামাজিক কার্যক্রমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে আসছি। বিগত কয়েকদিন আগে আমরা মাদকের বিরুদ্ধেও আন্দোলন করেছি। আমাদের এলাকা যেন মাদক বিষয়ে আমাদের কমিটিও আছে, যেমন আমার এলাকা এলাকা কোনো মাদক বিক্রিও করতে পারবে না, সেবনও করতে পারবে না।
আমাদের কমিটিও আছে
এই সময় আমরা সোচ্চার এলাকাবাসী। এই বিষয়ে গত আঠাইশে মার্চ রাতের বেলা এই অসামাজিক কার্যক্রমের জন্য খবর পায় আমাদের এলাকার ছেলেরা, আমাদের এলাকার ছেলে সহ মরে মুরব্বী সহ সবাই গেছে, গিয়ে তাদের হাতে নাতে ধরা পড়ছে। যে ছেলের সাথে ধরা পড়ছে উত্তম, তাকে উত্তম মধ্যম দেওয়ার পরে তাকে বাইর করে দেওয়া হয়েছে। এই এই প্রেক্ষিতে এই মেয়ে সহ গিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে এবং যে ছেলেরা আমাদের এই সমস্ত অসামাজিক কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, আমাদের এলাকার মুরব্বিয়ান মুসল্লি সহ সবাই এটার বিরুদ্ধে একমত। সে প্রেক্ষিতে এটা করার জন্য আমাদের সে ছেলেরা বিভিন্ন সময়, যেমন উদীয়মান রাজনীতি বিএনপির আমাদের ছাত্র দলের নেতৃ আছে নৌশাদ ছাত্র দলের সে সভাপতি, এবং সেটা সাতাশ তারিখ রাতে, আমাদের সাতাশ তারিখ রাত্রে, আঠাশ তারিখ পরে আর কি, সাতাশ রমজান আর ইংরেজি আঠাশে মার্চেই পড়ে।
আঠাশ তারিখে।
এই জন্য এটা আমাদের এই ছেলেদেরকে, আমাদের এলাকাবাসীকে হেয় প্রতিপন্ন করার জন্য একটা কুচক্রী মহল এটার বিরুদ্ধে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার করতেছে, বিভিন্ন ফেসবুকে আলোচনা করতেছে। এই জন্য আজকের আমাদের সংবাদ সম্মেলন, আমরা এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমরা এলাকাবাসী, আমাদের শত হাজার হাজার লোক এলাকাবাসীতে আছে, আমার এলাকার মুরব্বীরা মুসল্লিরা সবাই একমত যে এটা আমাদের এলাকা করতে দেওয়া যাবে না, কোনোদিনই দিব না। এবং আমরা এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।